আল্লাহ নবীর প্রেম ভরা অন্তরে, প্রতিটি মুমিন হৃদে বড় পরিসরে। আল্লাহ নবীর প্রেম ভরা অন্তরে, প্রতিটি মুমিন হৃদে বড় পরিসরে। ভণ্ড আসাদ তরে তরে ঘেন্না পারাপার, ভণ্ড আসাদ তরে তরে ঘেন্না পারাপার।
ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার, ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার।
নাস্তিকতা করবি তো কর কে দে তোরে বাধা, নিচ্ছি মেনে মূর্খ যে তুই ঘাস খাওয়া সেই গাধা। কিন্তু আমার নবীজিকে করলে অপমান, রক্ত নেশায় ঝলসে ওঠে বদরের ইমান। নাস্তিকতা করবি তো কর কে দে তোরে বাধা, নিচ্ছি মেনে মূর্খ যে তুই ঘাস খাওয়া সেই গাধা। কিন্তু আমার নবীজিকে করলে অপমান, রক্ত নেশায় ঝলসে ওঠে বদরের ইমান। নবীজিকে গালি দিয়ে ভাঙলি বুকের হাড়, নবীজিকে গালি দিয়ে ভাঙলি বুকের হাড়।
ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার, ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার।
লক্ষ তুই ভেসে যাবি গলায় ঘৃণার জুতো, উভয় ঠোঁটে করবে সেলাই অপমানের সুতো। ঘর পালিয়ে আছিস কোথায় বেওয়ারিশের মতো, হানবে আঘাত তরি দেয়া লক্ষ মনের ক্ষত। লক্ষ তুই ভেসে যাবি গলায় ঘৃণার জুতো, উভয় ঠোঁটে করবে সেলাই অপমানের সুতো। ঘর পালিয়ে আছিস কোথায় বেওয়ারিশের মতো, হানবে আঘাত তরি দেয়া লক্ষ মনের ক্ষত। তোর স্বভাবের নাস্তিকেরা মানছে শেষে হার, তোর স্বভাবের নাস্তিকেরা মানছে শেষে হার।
ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার, ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার।
আল্লাহ নবীর প্রেম ভরা অন্তরে, প্রতিটি মুমিন হৃদে বড় পরিসরে। ভণ্ড আসাদ তরে তরে ঘেন্না পারাপার, ভণ্ড আসাদ তরে তরে ঘেন্না পারাপার।
ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার, ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার, ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার, ভ্রষ্ট বেটা নাস্তিক তুই আস্ত কুলাঙ্গার।